ইসলাম সম্পর্কে এআই কি
ইসলামের মূল উদ্দেশ্য হল মানুষকে একজন পূর্ণাঙ্গ ব্যক্তি হিসেবে গড়ে তোলা এবং তাকে আল্লাহর সাথে এক সুন্দর সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে সুখী ও শান্তিপূর্ণ জীবনযাপন করা শেখানো। ইসলামের মূল উদ্দেশ্যকে আরও বিস্তারিতভাবে বলা যায়। আল্লাহর ইবাদত। ইসলামের সবচেয়ে বড় উদ্দেশ্য হল একমাত্র আল্লাহকে ইবাদত করা, আল্লাহর আদেশ নিষেধ পালন করা এবং তার প্রতি ভক্তিশ্রদ্ধা রাখা। মানবিক মূল্যবোধ গড়ে তোলা। ইসলাম মানুষকে সত্য, ন্যায়, সমতা, ভ্রাতৃত্ব, ক্ষমা, দয়া, করুণা, সহানুভূতি ইত্যাদি মূল্যবোধ গড়ে তুলতে শেখায়। সামাজিক সম্পর্ক সুদৃঢ় করা। ইসলাম মানুষকে পরিবার, সমাজ, রাষ্ট্র এবং সার্বিক মানবতার সাথে সুন্দর সম্পর্ক স্থাপন করতে শেখায়। জীবনের সকল ক্ষেত্রে সঠিক নির্দেশনা দেয়া। ইসলাম মানুষকে জীবনের সকল ক্ষেত্রে সঠিক নির্দেশনা দেয়, যেমন ইবাদত, আচার আচরণ, ব্যবসা বাণিজ্য, রাজনীতি ইত্যাদি। মুক্তি অর্জন। ইসলামের চূড়ান্ত লক্ষ্য হল মুক্তি অর্জন, অর্থাৎ আখিরাতে জান্নাত লাভ করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। ইসলামের মূল উদ্দেশ্য অর্জনের জন্য মুসলমানদেরকে পাঁচটি স্তম্ভ পালন করতে হয়। ১. কালিমা, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ আল্লাহর রাসূল, এই বিশ্বাস স্বীকার করা। ২. নামাজ, নির্দিষ্ট সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। ৩. জাকাত, নির্ধারিত হারে অর্থ দান করা। ৪. রোজা, রমজান মাসে রোজা রাখা। ৫. হজ, সামর্থ্য থাকলে জীবনে একবার হজ করা। সংক্ষেপে বলতে গেলে, ইসলাম হল মানুষের জীবনকে সুন্দর ও সার্থক করার একটি পথ। আপনি কি ইসলামের কোনো বিশেষ বিষয় সম্পর্কে জানতে চান?